আমার অন্তরে জায়গা দিয়ে আমার ইবাদতে, আমার আনুগত্যে জীবন পার করতে হবে। সুস্থ শরীর নিয়ামত মনে করতে হবে, হায়াত নিয়ামত মনে করতে হবে, সম্পদকে নিয়ামত মনে করতে হবে, যৌবনকালকে নিয়ামত মনে করতে হবে। এই সমস্ত নিয়ামত যদি আমার ফুরিয়ে যাওয়ার আগে কদর যদি করতে পারি, আল্লাহর বান্দা, আল্লাহ যে ওয়াদা করেছেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ কোরআনের ঘোষণা যে ওয়াদা পূরণকারী আল্লাহর চেয়ে দুনিয়ার কোনো মাখলুক বেশি হতে পারে না। সুতরাং ওয়াদা যদি বেশি পূরণকারী কে হয়, সে হলো উত্তর আসবে আমার আল্লাহ। জোরে বলুন। আল্লাহ বললেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা। আল্লাহ বান্দাকে জান্নাত দেব ওয়াদা করেছেন। আল্লাহ আবার ঘোষণা দিয়ে বললেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কা। যদি ওয়াদা পূরণে বেশি এগিয়ে থাকে সেটা হলেন আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মানুষ যে বাহানা দেখায়, আমি কাজ কামের মানুষ, বিভিন্ন জায়গাতে ব্যস্ত, তা আল্লাহ বলছে, বান্দা তুমি যত রিজিকের পিছনে দৌড়াও না কেন, যতটুকু আমি আল্লাহ তোমার জন্য নির্ধারিত করে রেখেছি, এর থেকে অতিরিক্ত তুমি কিছু আর পাবে না। ও বান্দা, শুধু একটুখানি আমার ভয়, আমার প্রতি ভরসা করো। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। বান্দা, আমার প্রতি যদি ভরসা রাখতে পারো, আমি আল্লাহ বান্দা তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি যদি ভরসা আমরা রাখতে পারি, আল্লাহ আমার জন্য যথেষ্ট। কিন্তু আমরা তো ভরসা আল্লাহর প্রতি রাখি না, ভরসা রাখি টাকার প্রতি। তো টাকা সব জায়গায় পার করে দেবে না, টাকা সব জায়গায় পার করা যাবে না। যদি টাকা পার হতো তাহলে মানুষ দুনিয়ায় সমস্ত জায়গায় টাকা দিয়ে পার হলেও মউতের সময় হয়ে গেছে, মালাকুল মাউত আজরাইল এসে গেছে, জীবন কবজ করবে, ওই তখন টাকা দিয়ে পার হন, উপায় নেই। তাই তো কবি বললেন, जिंदगी मिली थी रब की इबादत करने के लिए, पर वक्त गुजर रहा है कागज के टुकड़े कमाने के लिए। কবি তাই বললেন, जिंदगी मिली थी रब की इबादत करने के लिए, पर वक्त गुजर रहा है कागज के टुकड़े कमाने के लिए। ना कफन में जेब है, ना कब्र में अलमारी, और मौत की बात तो ये है कि, और कमाल की बात तो ये है कि मौत के फरिश्ता रिश्वत भी नहीं देता। আল্লাহ যে জীবন আমাকে দিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার নিয়ামত, আমি আল্লাহ আমার আনুগত্যের জন্য, আমার দাসত্বের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে এই আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা দুনিয়ার বুকে আল্লাহর সেই নিয়ামত সব হারিয়ে ফেলে টাকার পিছনে দৌড়াচ্ছি, কাগজের টাকা।
তাই তো কবি বলছেন, তুমি এত টাকা টাকা করে দৌড়াচ্ছ, তোমার কিন্তু মরণের সময় কাপড়ে কোনো পকেট করে দেওয়া হবে না যাতে টাকা রেখে দেওয়া হবে। তোমার কবরে আলমারি দেওয়া হবে না যাতে টাকা রেখে দেওয়া হবে। আর কামাল কি বাত, আশ্চর্যকর কথা হলো এই যে সব জায়গায় টাকা দিয়ে পার হলেও যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছে কিন্তু কোনো ঘুষ চলে না। আমার দিনদার ইমানদার, যদি আপনি সব বাদ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি, রসুল যে আল্লাহকে চিনিয়েছে, সে আল্লাহর প্রতি যে পূর্ণ ভরসাশীল হন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বললেন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে আল্লাহ বলে মানবে, তার প্রতি অটল থাকবে। আর যখন মসজিদে গিয়ে ভাবে এখানে কটু কথা বলা যাবে না, এখানে বাজে ব্যবহার কারোর সাথে করা যাবে না, এখানে গিয়ে খারাপ কাজ অন্যায় কাজ করা যাবে না, বান্দা যদি ওইটা বাইরেও ভাবতে পারে তাহলে ভাববেন পূর্ণ আল্লাহর প্রতি আস্থাশীল, আল্লাহকে পরিপূর্ণ ভয় করে। এই ভয়টা যদি বান্দার প্রতি থাকে, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহ সব কিছু শুনতে পান, সব কিছু দেখতে পান। এই ভাবনা ভেবে বান্দা যদি তার জীবন পরিচালনা করতে পারে, তো আল্লাহ কি বললেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এর প্রতি অটল থাকে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে আল্লাহর রহমতের ফেরেশতা অবতরণ করে বলবে, আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করেছো, আর তোমার ভয় করা লাগবে না কাউকে, আর তোমার দুঃখ নেই। ওয়াবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। কোন জান্নাত? জান্নাতের কথা আমার আল্লাহ ওয়াদা করেছেন, নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দারা, দুনিয়ার বুকে তোমরা যখন জীবন যাপন করেছিলে আল্লাহর হক তোমরা বাদ দাওনি, দুনিয়ার বুকে যখন তোমরা জীবন যাপন করেছিলে তার হক তোমরা নষ্ট করোনি, দুনিয়ার বুকে যখন জীবন যাপন করেছিলে বাজে ব্যবহার তোমরা করোনি, তোমার কষ্টের দিন গেছে, তারপর আল্লাহর প্রতি আস্থাশীল ছিলে। ও বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর ফেরেশতারা তোমার সঙ্গে আমরা ছিলাম, আজকে তুমি যখন জান্নাতে যাবে আমরাও তোমার সঙ্গে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো তাই নয়, নুজুলাম মিন গফুরির রহিম। আপনি যদি মমতার বাড়িতে মেহমান হয়ে যান, বিরাট গর্ব হবে। আজকে আমি মুখ্যমন্ত্রীর বাড়ির মেহমান, মুখ্যমন্ত্রীর বাড়ির কুটুম আমি, আমার বিরাট ব্যাপার, এমনটা আপনি ভেবে রেখেছেন। কিন্তু যদি ওই জান্নাত থেকে বাড়িওয়াল হবেন আল্লাহ, আর বান্দা হবে আল্লাহর বাড়ির কুটুম মেহমান। করে বলুন না সুবহানাল্লাহ।
ওই দিন আল্লাহ বান্দাকে মেহমানদারি করবেন। কি মেহমানদারি? যে রবকে না দেখে বান্দা সারা জীবন সেজদা দিয়ে গেছে, যে রবের ভয়ে জাহান্নাম জান্নাতের আশা করেছে, জাহান্নাম থেকে ভয় পেয়েছে, যে রবকে না দেখে মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে, তার সামনে মাথা নত করে দিয়েছে, সে রবের দিদার ওই দিন আল্লাহর সামনে চলে আসবে। তখন জান্নাতীরা, মুহাদ্দিসগণ লিখেছেন যে মানুষ তো তাকাবে, যে কত বছর যে তাকিয়ে থাকবে, এই ব্যাখ্যা মুফাসসিরগণ দিতে পারেননি। বলেছেন যে মানুষ ওইভাবেই আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যে আল্লাহকে না দেখে এত কিছু ইবাদত আমি করেছি, কিয়ামতের দিনে ওই আল্লাহ কিন্তু আমার সামনে চলে আসবে, আমাকে দিদার দিয়ে আমাকে ধন্য করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোনো পাগল দুনিয়ার মধ্যে পাগল হলেও কেউ কি চাইবে যে আল্লাহর দিদার পাবো না? সবাই চাইবে। যদি এক্ষুনি মুখ্যমন্ত্রী বলে যে পাতিখালি টেবিখালি জলসায় আমি আসবো, দেখবেন আশপাশ থেকে 10টা গ্রাম থেকে মানুষ চলে আসবে না, মুখ্যমন্ত্রীর টেবিখালি জলসায় আসছে। তাহলে ওই রকম মুখ্যমন্ত্রী দুনিয়ায় যত আছে তৈরি করার মালিক যে আমার আল্লাহ, দুনিয়ায় যত সম্রাট বাহাদুর রয়েছে সবার সৃষ্টির মালিক হলেন আমার আল্লাহ। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি উনি ইবনে মাজাহ শরীফের একটি হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন, মুহাদ্দিসিনগণ হাদিসের ব্যাখ্যায় জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেছে জান্নাতের আয়তন কতটা হবে। কেউ বলেছেন যে 500 বছর পথ চললে যতটা চলা যায় এতটা যদি কেউ হাঁটতে পারে, কোনো ঘোড়ার বাহনে উঠে যেতে পারে, গাড়ি ঘোড়ায় যেতে পারে, এতটা আয়তন নিয়ে আল্লাহ জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কদিন শরীর খারাপ কোথায় যায় না?
কেউ বলেছেন 70 থেকে 72 বছর চললে যতটা রাস্তা যাওয়া যায় এতটা রাস্তা ধরে একটা বান্দার একটা একটা জান্নাত।
হ্যাঁ, কদিন শরীর খারাপ কোথায় যায়নি, এগুলো আসতে বললো। শরীর খারাপ, জ্বর
তাহলে এই দুনিয়ার কয়েকটা একটা স্টেটের মুখ্যমন্ত্রী, সে মনে করে স্টেটের মালিক, এরকম সমগ্র পৃথিবীর মালিক যিনি, তাই তো সূরা ফাতিহা তাফসীর করা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জ্বর একটা ডাক্তার দেখানো জ্বর কমে গেছে, সর্দিটা আছে, আজকে ডাক্তার দেখিয়েছি, সর্দি ওষুধ করে দিয়েছে। যখন জ্বর না কমবে জারুমনি পাতা জানো,
এই আলামিন শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ দো জাহানের না, এহ জগৎ আর পরজগৎ না, বরং সমগ্র জগতের মালিক হলেন আমার আল্লাহ।
আমার গ্যাস হয়ে গেছে, আমি মুড়ে প্রত্যেক দিন
সেই আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার।
10 কথা জারুমনি না, জ্বর জ্বর জ্বরও চলে যায়।
দুনিয়ার কোন মুখ্যমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী, কোন এমএলএ কিন্তু তোমার দুনিয়ায় ছিল, এখানে আর নেই, এখানে রাজত্ব আমার।
ঘুমে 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 জ্বর আসলে ওইটা প্রত্যেকদিন সকালে বেটে খেলে ওই জ্বর চলে যায়।
সুতরাং দুনিয়াতে মানুষের ভয়ে, ক্ষমতার ভয়ে মানুষের দাসত্ব করেছিলে, কিন্তু বান্দা আমাকে না দেখে আমার দাসত্ব করেছিলে, বান্দা আমার আযাব না দেখে আমার দাসত্ব করেছিলে, আমার রসুলের মুখে আমার কথা শুনে আমার কাছে সেজদায় রত হয়ে গিয়েছিলে, ও বান্দা তার বদলা তো দেওয়া লাগবে।
আমাকে কলকাতা থেকে একজন বলেছে যে আমি অনেক ভুগছি, ওই জারুমনি পাতা কোথায় এক বছর কলকাতা বলেছিল, আমি বলেছিলাম, বলছে জারমুনি পাতা খেলে আমাকে বলবে। কদিন খেয়েছো? 3 দিন খেয়েছি। দেখে আমারও ট্রাই করো, ভালো জিনিস লতে, খুব ভালো জিনিস।
আমি আল্লাহ কিন্তু ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, যারা মুহসিনিন, যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, যারা তাদের বদলা, তাদের পুরস্কার কিন্তু আল্লাহ নষ্ট করেন না। আল্লাহ যেমন ওয়াদা করেছে কিয়ামতের দিনে নুজুলাম মিন গফুরির রহিম, জান্নাত আল্লাহ বান্দাকে দেবে। আল্লাহ বাড়িওয়ালা হয়ে বান্দাকে দাওয়াত দিয়ে আল্লাহ নিজের দিদার বান্দাকে দিয়ে আল্লাহ মেহমানদারি করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে পেতে গেলে দুনিয়ার জীবনে একটু ত্যাগ করা লাগবে। তাই তো বলে কুছ পানে কে লিয়ে কুছ খোনা ভি পড়তা है। আল্লাহর বান্দারা, আল্লাহ পাক তার গুনাহগার বান্দা বান্দিদেরকে তার নিয়ামতে ভরপুর করে দেওয়ার জন্য আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ও আমার বান্দা বান্দিরা, তোমাদের জীবনে অনেক অন্যায় তোমরা করে ফেলেছো বান্দা, একবার হতাশ হবে না বান্দা, ভয় পাবে না, চিন্তা করো না বান্দা, আমি আল্লাহ আমার এত দয়া মায়া রয়েছে, আমি আল্লাহ আমার এত অনুগ্রহ রয়েছে বান্দা, তুমি যদি আমার ক্ষমার দিকে দ্রুত অগ্রসর হতে পারো বান্দা, তোমার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে ধন্য বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর এত অনুতাপ, আল্লাহর এত দয়া মায়া। একটা আলেমে দ্বীন আল্লাহর পরিচয় সম্পর্কে বলতে গিয়ে বলছেন, কিয়ামত এসে গেছে। কিয়ামত এসে যাওয়ার সময় একটা মানুষ তার যতটা গুনাহ ততটা নেকি, সব সমান সমান হয়ে গেছে, সে ওই অবস্থায় বসে আছে, তার নেকি নেই, সমান সমান হয়ে গেছে। আর একজন মানুষ তার জীবনে একটাই মাত্র নেকি, সে সেইটা নিয়ে বসে আছে। সে বলছে একটা নেকি নিয়ে আর কি হবে? এদিকে ও চিন্তায় পড়ে গেছে যে আমার তো আর নেকি নেই, কি করবো, সমান সমান হয়ে গেছে। আল্লাহ বললে, বান্দা তুমি এক কাজ করো, তুমি তোমার যদি একটা নেকি জোগাড় করতে পারো বান্দা, তোমাকে আমি আল্লাহ নাজাত দেব। এখন কে আমাকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কে একটা নেকি দেয়, কে একটা নেকি দেয়, কে একটা নেকি দেয়, খুঁজে খুঁজে হয়রান হয়ে যায়। হঠাৎ গিয়ে দেখছে এক ব্যক্তি বসে আছে। এর হয়রানিতে কে বলছে, ভাই কি ব্যাপার? বলছে, ভাই আমার নেকি যতটা গুনাহ ততটা। আল্লাহ আমাকে বলেছেন যদি একটি নেকি জোগাড় করতে পারি তখন আমার গুনাহ থেকে নেকিটা বেশি হয়ে যাবে, আল্লাহ আমাকে ছাড় দেবে। এ বলছে, ভাই আমার তো একটাই নেকি, ও নিয়ে আর কি করবো, তুমি নিয়ে নাও, যাও একটা নেকি তুমি নিয়ে নাও। বান্দাকে নেকি দান করো। এই নেকি যেই পেয়েছে আল্লাহ বলেছে জান্নাত দেবে, দৌড়াচ্ছে আল্লাহর কাছে গেলেন, আল্লাহ আমি নেকি জোগাড় করেছি। আল্লাহ বলছে যেদিন সব নিজের জন্য ব্যস্ত, নিজে পাগল হয়ে যাবে যার জ্বালায় সে, আজকে আমার বড় দাতা সাজলো কি? এই নেকি দিয়ে বড় দাতা কে হলো? এই নেকি কোথায় পেয়েছে তাকে ডাকো।
তাকে ডাকা হলো। আল্লাহর কথা অনুযায়ী যাকে আল্লাহ জান্নাত দিয়ে বলেছে ওকে জান্নাত দিয়ে দিয়েছে। একে বললো, শোনো, তোমার এত বড় সাহস কে দিয়েছে? এত বড় দাতা সাজতে কে বলেছে তোমার? তুমি জানো না এই সময় নেকি নেওয়ার জন্য মানুষ পাগল? তো আল্লাহ একটা মাত্র নেকি, ওদের আর কি করবে? তাই ভাবলাম ওই বান্দা এসে বললো যে আল্লাহ একটা নেকির কথা বলেছে, পেলে আল্লাহ আপনি জান্নাত দেবেন। তাই মনে করলাম আমি একটা নেকিতে আর কি হবে, তোর যখন প্রয়োজন তাই দিয়ে দিলাম। আল্লাহ বলছে, বান্দা আমার থেকে বড় দাতা আর কেউ নেই। তা যা, তুই যখন দাতা সাজলি, কারণ আমি তো বড় দাতা, সে প্রমাণ তো আমার দেওয়া লাগবে। তো বান্দা তুই যখন একটা নেকি দিয়ে দয়া করলি, বান্দা আমি তোর প্রতি দয়া করে তোর জীবনের গোনাহ মাফ করে তোকে জান্নাতি বানিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। দৌড়চ্ছে জান্নাতে যাবে, যেই জান্নাতের দরজার মুখে চলে আল্লাহ, এই দাঁড়া, এ আবার থমকে গেল, এ ভয় পেয়ে গেল, কি ব্যাপার, আল্লাহ জান্নাত দিয়ে আবার আমাকে দাঁড় করে দিলে কেন? ও দাঁড়া, আমি তো বড় দাতা, এখন তো সব পুরস্কার দেওয়া হয়নি, দাঁড়া তুই দাঁড়া। শাহাদাত আমল খানার সামনে একবার ঘোরা। বান্দা তখন শাহাদাত আমল দিয়ে সামনে একবার ঘোরা। আল্লাহ বলছে, বান্দা তুই যে দাতা সেজেছিস তোর থেকে বড় দাতা আমি, এর প্রমাণ আমাকে দেওয়া লাগবে। ও বান্দা, তোর এই শাহাদাত আমলের সামনে যত মানুষ গুনাহগার, যত জাহান্নামী, জাহান্নামী সার্টিফিকেট প্রাপ্ত সবাই, এই সবাই জাহান্নামীকে তোর দাতা সাজার কারণে তোর থেকে বড় দাতা আমি আল্লাহ সাজতে গিয়ে সবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া। বলা হয়েছে ভালোবাসা টোটালি 100 ভাগ আল্লাহর কাছে আছে, তা থেকে একটি ভাগ ভালোবাসা আল্লাহ নিয়ে সমস্ত মাখলুককে আল্লাহ বন্টন করেছে। কে থেকে? পিতা সন্তানের প্রতি মায়া, সন্তানের প্রতি পিতার মায়া, পিতার সন্তান, এমন করে করে যত মানুষ মানব রয়েছে, যত মাখলুক রয়েছে, প্রত্যেকের প্রত্যেকের প্রতি মায়া। একটু ভাববার বিষয় যে এক ভাগ ভালোবাসা নিয়ে যদি এত মানুষের মধ্যে এত মহব্বত হতে পারে, 99 ভাগ ভালোবাসা আল্লাহর কাছে, সে আল্লাহর কত দয়া কত মায়া করে ভেবে দেখেছে। তাই আল্লাহ বলছেন, ও বান্দা, আমি যখন তোমাকে সৃষ্টি করি, ও বান্দা এমনি এমনি সৃষ্টি করিনি, তোমাকে তো ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছি। তো বান্দা, ইয়া আইয়ুহান নাস মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা এত নিয়ামত পাওয়ার পরে তুমি আমাকে ভুলে যাচ্ছ, আমাকে ভুলে যাচ্ছ। ও বান্দা, এত নিয়ামত দেওয়ার পরে ও আমার বান্দা আমাকে কেন ভুলে যাও তুমি? তুমি কি জানো না, জানো না আমি আল্লাহ ব্যতীত দয়া করার মতো কেউ নাই, আমি আল্লাহ ব্যতীত ক্ষমা করার মতো কেউ নাই, আল্লাহ ব্যতীত জাহান্নাম থেকে বাঁচানোর কেউ নাই। ও আমার বান্দারা, তোমরা যদি মনে করে থাকো টাকা আমাকে বাঁচাবে, শক্তি আমাকে বাঁচাবে, আমার মানুষের বল আমাকে বাঁচাবে, যত তুমি ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, ও বান্দা দুনিয়াতে তুমি দেখাতে পারলেও পরকালে বান্দা কোনো ক্ষমতার উচ্চতা চলবে না। আমি আল্লাহ ব্যতীত আমার ক্ষমতা ছাড়া কেউ কোনো বল প্রয়োগ করতে পারবে না। বান্দা দয়া যদি করতে হয় আমি আল্লাহ করব, ক্ষমা যদি করতে হয় আমি আল্লাহ করব। ও বান্দা, এই মাথা নত যদি করতে হয়, বিশ্বাস যদি করতে হয়, ও বান্দা আমি আল্লাহ আমার প্রতি করো, আমি আল্লাহ আমার প্রতি দয়া মায়া, আমার আল্লাহ, আমি আল্লাহ আমার প্রতি ভরসা করলে আমার দয়া মায়া এত বেশি রয়েছে বান্দা, আমি আল্লাহ তোমাকে দয়া মায়া করে দুনিয়ার সমস্ত গুনাহগারদের মধ্যে হতে ছাঁটাই বাছাই করে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। জয় বলি সুবহানাল্লাহ। আল্লাহকে যদি একটু কাছে টানতে পারি, আল্লাহকে আপন করতে পারি, সব ক্ষমতা উৎস দিয়ে আল্লাহকে ভাবতে পারি, তাহলে কিন্তু ইহকালেও কল্যাণকর হব, ইহকালে কল্যাণ প্রাপ্ত হব, পরকালেও কল্যাণ প্রাপ্ত হব। এতে করে দুনিয়া আখিরাত আমার জন্য ভালাই হবে। আর যদি এমনটা ভাবতে না পারে, ইহকাল পরকাল সবটা আমার আপনার জন্য বেকার হয়ে যাবে। তখন কিন্তু আমরা সফলতা পাবো না, তখন কিন্তু আমরা আর কোনো কুল কিনারা খুঁজে পাবো না। আল্লাহকে পেতে গেলে, আল্লাহকে পেতে গেলে আল্লাহর দেওয়া রাস্তাকে আঁকড়ে ধরতে হবে। তাই তো কবি সুন্দর করে সূরা ফাতিহার একটা ছোট্ট কবিতা বলেছেন, এটা বলেই আমরা শেষের দিকে যাবো ইনশাআল্লাহ।
তোমার নেট ফুল হয়েছে? হাই, আমি বলি তোমার নেট এখন ফুল হয়েছে?
আল্লামা
আনলিমিটেড।
আবু তাহের সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই কবিতাটি লিখেছেন, আমরা অনেকেই জানি। কবিতাটা হচ্ছে অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর জামি। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, তোমারি অন্তর জামি। দুলাকে ভোলাকে সবার ছাড়িয়া, তোমারি সম্মুখে পড়ি যে লুটাইয়া, তোমারি সকাশে যাচি হে শকতি, তোমারি করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, সে পথ ভ্রান্ত চির পরিতাপ। হে মহান চালক মোদেরই কখনো করোনা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারি অন্তর জামি। সকলে আমিন। এটা সূরা ফাতিহার একটা সারাংশ, যে আল্লাহ হলেন অনন্ত অসীম, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ হায়াত ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ কখনোই আল্লাহর মরণ হবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সমস্ত কিছু ফানা হয়ে যাবে, শুধুমাত্র এক আমার আল্লাহ বাকি থাকবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দা সে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি হলে অনন্ত অসীম প্রেমময়, তুমি বিচার দিনের স্বামী।
চলে গেছে।
এখানে বিচার বলতে কিয়ামত বোঝানো হয়েছে।
বিকেল কটা কটা এসছে, নোটিফিকেশন দিতে এসেছিল।
আল্লাহ তুমি কিয়ামত দিবসের মালিক,
হ্যাঁ, সমস্ত করছে ওই জন্য টাই টাই লেগেছিল, ওই জন্য যেতে পারে।
যত গুণগান হে চির মহান, আল্লাহ যত ইবাদত যত গুণকীর্তন সব তোমারই জন্য। আল্লাহ সমস্ত ভ্রান্ত পথ থেকে আল্লাহ আমাদেরকে সরিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমাদেরকে পরিচালিত করো। আল্লাহ তোমার রাসূল ভালো যাকে তুমি ভালোবেসে সঠিক পথ দেখিয়েছে, আল্লাহ আমাদের প্রত্যেককে সেই পথে পরিচালিত করো।
সমস্ত ভ্রান্ত পথ, ইহুদি, খ্রিস্টান, নাসারাদের পথ থেকে বাঁচিয়ে তোমার কাছের মানুষ, প্রিয় মানুষ, আমাদের প্রিয় হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি যে পথে চালিয়েছো, আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি সেই পথে পরিচালিত করো। তাই তো শেষে সূরা ফাতিহা শেষে আমিন তাই বলা হয়। এতগুলো দোয়া চাওয়ার পরে আমিন বলার কারণ হলো যাতে আল্লাহ তুমি দোয়াটা কবুল। ওই জন্য আমাদের উচিত সদা সর্বদা আল্লাহর কথা মাথায় রেখে আল্লাহর বিধিবিধানগুলি জীবনে বাস্তবায়ন করে, আল্লাহর বিধিবিধানগুলি মান্যতা দিয়ে পালন করে, রসুলের আদর্শ জীবনে আদর্শ বাস্তবায়ন করে আদর্শিত হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আমার বিদায় নেওয়াটা কিন্তু সার্থকতা হবে। আর যদি এমনটা করতে না পারে, সর্বসময় বলা হয় না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফস যাদের মধ্যে আল্লাহ আত্মা দিয়েছে, জান দিয়েছে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই স্বাদ বলার কারণ কি? স্বাদ কেন বলা হয়েছে? আল্লাহ বলতে পারতেন প্রত্যেকের মৃত্যু হবে। তো স্বাদ বলার কারণ কি? যারা দুনিয়াতে সব প্রাধান্য দিয়ে আল্লাহর হক প্রাধান্য দিয়েছে, সব মানুষকে ঠকায়নি, তার হক ফাঁকি দেয়নি, কারোর সঙ্গে জোচ্চুরি জালিয়াতি করেনি, আল্লাহর বিধিবিধানগুলি মেনেছে, মানার পরে যখন তার মৃত্যু হবে, মৃত্যুর সময়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ভাই আজরাইল, তুমি তো মালাকুল মাউত, না জানি যখন তুমি জান কবজ করো আমার উম্মতদের কত কষ্ট হয়। ভাই জিবরাইল, একটু কেমন করে জান কবজ আমাকে একটু দেখাবে? রাসূলুল্লাহ বললেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলের বুকের উপরে, দেহের উপরে এই কেড়ে আঙুলটা চাপিয়ে দিয়েছেন। তা রাসূল বললেন, ভাই আজরাইল, ভাই তুমি কি তোমার উহুদ পাহাড়কে আমার উপর চাপিয়ে দিয়েছো? ভাই রসুল যাকে আল্লাহ গোটা জাতির জন্য, গোটা জগতের জন্য রহমত করেছেন, তার দেহের উপরে একটু কেড়ে আঙুল চাপিয়ে দেওয়ার পরে বলছে, ভাই তুমি কি উহুদ পাহাড় চাপিয়ে দিয়েছো? ঠিক সে রসুল তখন আমার উম্মতের কি হবে? রসুল কাঁদছেন। তখন আল্লাহর ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যারা দুনিয়ার বুকে আল্লাহর হক পালন করবে, রসুলের রেখে দেওয়া আদর্শে আদর্শিত হবে, তাদের মৃত্যুটা এমন ভাবে হবে, মায়ের কোলে যেমন সন্তান দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, মৃত্যুটা আরামের সাথে হয়। আপনার নৈকট্য অর্জনকারী মুমিন প্রকৃত আল্লাহওয়ালা বান্দাদের মৃত্যুটা কিন্তু এমন ভাবেই হবে। আর যারা আপনার নাফরমান বান্দা হবে, যেমন কাঁটার ফুল কাঁটার উপরে শাড়ি দিয়ে যেমন টানলে যেমন শাড়ি ছিঁড়ে ছিঁড়ে আসে, ঠিক তেমন জান কবজ করার সময় তাকে ছিঁড়ে ছিঁড়ে আনা হবে, কঠিনভাবে জান কবজ করা হবে। তাই প্রত্যেককে হাতে নয় পায়ে ধরে অনুরোধ করব যে রসুলের পাঁচটি নিয়ামতের কথা বলেছি, রসুল যৌবন কালকে প্রাধান্য দিতে বলেছে বৃদ্ধ বার্ধক্য আসার আগে। রসুল বলেছেন, গিনাকা কবলা ফাকরিক, সম্পদকে প্রাধান্য দাও ফকির হয়ে যাওয়ার পরে। রসুল বলেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, রসুল বলেছেন যে সুস্থতা যখন তুমি আছো।